হাত বদলের আগেই বিপুল পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের বাগডোগরা থানার পুলিশ। ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতরা হল ইমরান শেখ উনিশ বছর, রমজান শেখ উনিশ বছর ও বিমল ঘোষ। ইমরান ও রমজান মালদার কালিয়াচকের বাসিন্দা, অন্যদিকে নকশালবাড়ির বাসিন্দা বিমল ঘোষ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে বাগডোগরার সিঙ্গিঝোড়া চা বাগান সংলগ্ন এশিয়ান হাইওয়ে দুই সড়কে অভিযান চালায় বাগডোগরা থানার পুলিশ। অভিযান চালিয়ে হাত বদলের আগেই আটশো ষোলো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ। ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। মূলত ধৃতদের কাছে থাকা নাম্বার প্লেটবিহীন মোটর বাইকের ভেতর থেকে ব্রাউন সুগার উদ্ধার হয়। ধৃত মালদার বাসিন্দা ইমরান শেখ ও রমজান শেখদের নকশালবাড়ির বাসিন্দা বিমল ঘোষের কাছে ব্রাউন সুগার হাত বদলের উদ্দেশ্য ছিল। তার আগেই ধরা পড়ে যায় তিন ব্যক্তি। আগামীকাল ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করে ধৃতদের রিমান্ডে এনে পুরো ঘটনার তদন্ত করবে বাগডোগরা থানার পুলিশ।